হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো শীতকাল পড়ে গেছে, শীতকাল মানেই কি পিকনিকের সিজন, সবাই ভালোবাসে কম বেশি পিকনিক করতে। কিন্তু আজকে আমরা কোনো পিকনিক করব না, আজকে আমরা ছোট্টখাটো মতো একটা মাখা করব, যেটা জিভে জল আসার মতো। তো দেখো আমরা সবাই যাচ্ছি মাঠে, গ্রামের দিকে এই সময় মাঠ একদম ফাঁকা, মানে পিকনিক করার জন্য একদম উপযুক্ত। তো মাঠে পৌঁছে দেখি কত বক বসে আছে, পাখি আর কি। আর আমরা আসাতেই ওদের বোধহয় ডিস্টার্ব হয়েছে, তাই সবাই উড়ে চলে গেল, কি দুঃখ। যেহেতু মাখাটা মাঠে করবো, তাই বাড়ি থেকে কোনো মানে মাখাটা করার জন্য কোনো বাটি বা থালা যে যেগুলো লাগে আর কি, সেগুলো কিছুই নিয়ে আসিনি। মাঠের পাশে দেখি একটা বাগান রয়েছে, যেখানে প্রচুর কলা গাছ রয়েছে। তো কলা পাতায় খাওয়ার মজাটাই আলাদা, নিশ্চয়ই তোমরা যাদের গ্রামের দিকে বাড়ি এই জিনিসটা ফিল করতে পারবে। তো একটা কলা পাতা নিয়ে নিলাম, তারপর বসে পড়েছি মাখা করতে। ছুরি দিয়ে গোল গোল করে কেটে নিলাম। তারপর একে একে লবণ, লঙ্কা, জলজিরা, ধনেপাতা, মানে যেসব উপকরণ লাগে আর কি মাখা করতে, সব দিয়ে বেশ ভালো করে মেখে নিলাম। শীতকালের বিকেল আর তার উপর জিভে জল আসার মতো একটা মাখা আর ফাঁকা মাঠ, উফ কী যে মজা লাগছে সেটা তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমাদের কাদের মাঠের দিকে বাড়ি, গ্রামে বাড়ি, মাঠে গিয়ে তোমরা পিকনিক করতে পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো ফার্স্টে অনুকে দিয়েছিলাম, আর ওকে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে মাখাটা কতটা ভালো হয়েছে আর ও খেয়ে কতটা আনন্দ পেয়েছে। তারপরে পালা এলো শৈলী, ও না খেয়েই বলে দিয়েছে কেমন হয়েছে। অবশেষে এলো আমার পালা, আমার তো দারুণ লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। বাই বাই আজকের মতো।